নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি ধৈর্যের প্রতি সহায়ক। সিদ্ধান্তগুলিতে আপনার সময় নিন এবং বিশ্বাস রাখুন যে সঠিক উত্তর সঠিক সময়ে আসবে। হালকা স্ট্রেচিং বিরতি আপনার শক্তি বজায় রাখে ও মানসিক ক্লান্তি কমায়। আজ আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীল সমস্যা সমাধানের দক্ষতার কারণে উপকৃত হবে। কর্মসংস্থান সম্ভাবনা উন্নতি করবে, তবে আর্থিক স্থিতিশীলতা কিছু সময় নিতে পারে। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। আজ আপনার অন্তর্দৃষ্টি আপনাকে ব্যক্তিগত এবং পেশাদারি বিষয়গুলিতে সাহায্য করবে, যা আপনাকে বিচক্ষণ সিদ্ধান্ত নিতে সহায়ক করবে। আর্থিকভাবে এটি স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ানো উচিত। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে এবং আপনার সম্পর্ক শক্তিশালী হবে। পারিবারিক সম্পর্কগুলি সুরেলা এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও ঘনিষ্ঠভাবে অনুভব করতে পারেন।
দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন চলমান মতবিরোধ সমাধানে সহায়ক হবে। পারিবারিক সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি উত্তেজনা সৃষ্টি করতে পারে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে সহায়তা এবং একীকরণ প্রদান করবে। যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের মতো চাপ কমানোর কার্যকলাপ অন্তর্ভুক্ত করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার ডায়েট এবং ব্যায়াম রুটিনে পরিবর্তন আনার জন্য একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে এটি এমন অনুশীলনে অংশ নেওয়ার একটি ভালো সময় যা আপনাকে ভিত্তিক এবং আপনার উচ্চতর আত্মার সাথে সংযুক্ত হতে সাহায্য করে। বিশ্রাম ও আরামকে অগ্রাধিকার দিন যাতে মানসিক চাপ নিয়ন্ত্রণে থাকে। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং উন্নতি খোঁজার জন্য একটি চমৎকার সময়। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান অন্তর্দৃষ্টি আনবে। আপনি অধ্যবসায় এবং সংকল্পের সাথে আপনার পড়াশোনায় চ্যালেঞ্জগুলি অতিক্রম করবেন। আপনি যে সফলতা চাইছেন তা অর্জন করবেন। গ্রহ নক্ষত্র আজ একটি সক্রিয় পদ্ধতি গ্রহণ করার পরামর্শ দেয়। চ্যালেঞ্জগুলি সরাসরি মোকাবিলা করুন এবং পরিবর্তন গ্রহণ করুন। আজ সৃজনশীল প্রচেষ্টার জন্য এবং আপনার ব্যক্তিগত জীবনে নতুন মাইলফলক অর্জনের জন্য একটি দুর্দান্ত দিন। ক্যারিয়ার ইতিবাচক দেখাচ্ছে, তবে পথে কিছু বাধা আসতে পারে। আপনি এমন প্রশিক্ষণ পাবেন যা আপনাকে নির্বাহী ভূমিকাগুলির জন্য প্রস্তুত করবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে আপনি বৃদ্ধি অনুভব করবেন, বিশেষ করে নেতৃত্বের ভূমিকায়। আপনি একটি ব্যবসায়িক অংশীদারিত্বের শর্তাবলী সফলভাবে পুনঃআলোচনা করবেন, যা আরও অনুকূল আর্থিক ফলাফল আনবে। প্রেমে আপনি আপনার অংশীদারের প্রতি ভালোবাসা প্রকাশ করতে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা সম্পর্ককে গভীর করবে। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে পারস্পরিক বোঝাপড়ার মুহূর্তগুলির সাথে।
একটি চ্যালেঞ্জিং পরিস্থিতিতে বিশ্বাস পরীক্ষা করা হবে, তবে এটি আরও শক্তিশালী হয়ে উঠবে। পারিবারিক জীবন একত্রিত হওয়ার এবং প্রশংসার মুহূর্ত আনবে। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে অর্থবহ আলাপ মানসিক বোঝা হালকা করতে সাহায্য করে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত ভারসাম্য বজায় রাখার জন্য। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি শারীরিক কার্যকলাপে এবং সামগ্রিক ফিটনেসে ফোকাস করলে। এই সময়ে অধ্যান্তিক বিকাশ কেন্দ্রীয় গুরুত্ব পাবে, কারণ আপনি আত্মপ্রতিফলন এবং অন্তর্নিহিত শান্তির প্রতি মনোযোগ দেবেন। আজ কিছু বাধার আশা করুন, যা কিছু চাপ সৃষ্টি করতে পারে। বিশ্বাস রাখুন যে প্রতিটি চ্যালেঞ্জ বৃদ্ধির একটি সুযোগ। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা কম চাপ এবং উন্নত কর্মক্ষমতা আনবে। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।